সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একেবারেই যারা নতুন খামারি, খামার করতে চান বা শেড কমপ্লিট করেছেন, এখন গরু উঠাবেন, কি ধরনের গরু ক্রয় করে খামার শুরু করলে আপনারা লাভবান হতে পারবেন ও ক্ষতিগ্রস্ত হবেন না এবং প্রতারণার ফাঁদে পড়বেন না। তো দর্শক, ইতিমধ্যেই যারা অনলাইনে দুধের গাভী ক্রয় করেছেন বা যেখানে হোক আপনারা দুধের গরু ক্রয় করেছেন, দুধের গরু ক্রয় করলে কিন্তু বড় ধরনের একটা প্রতারণার শিকার আপনাদেরকে হতে হয়। দর্শক, দেখা গেছে যে বিকালবেলা গরু দহন করলো না, পরের দিন সকালবেলা সারাদিনের দুধটা একবারে দেখালো, সকালবেলা 15 লিটার দুধ দেখালো, অথচ গরুটা সারাদিনে 15 লিটার দুধ হয়। আপনি সকালবেলা 15 লিটার দুধ পাইলেন, দেখলেন যে মনে করলেন যে বিকালবেলাও আপনি 8 কেজি দুধ পাবেন, 22-23 লিটার দুধ মনে করে আপনি গরুটা একটা অ্যামাউন্ট দিয়ে ক্রয় করলেন, কিন্তু আপনার বাসায় গরুটা নিয়ে যাওয়ার পর আশানুরূপ দুধের রেজাল্ট হচ্ছে না এবং 5, 7, 10 দিন পর দেখা গেছে দুধ ক্রমশ কমতেই থাকে দর্শক। আর বিভিন্ন হরমোনাল ইনজেকশন রয়েছে, বিভিন্ন মেডিসিন রয়েছে, বিভিন্ন খাদ্য রয়েছে, এগুলো যদি দেওয়া হয় তাহলে সাময়িকভাবে দুধটা বৃদ্ধি হয়। তো আপনারা গরু যারা ক্রয় অনলাইনে গাভী গরু ক্রয় করতেছেন, প্রতারিত হচ্ছেন, এটা আপনারা এমন কেউ বলতে পারবে না যে গরু ক্রয় করে আপনারা প্রতারিত হননি। তো দর্শক, আমিও গরু ক্রয় করেছিলাম এক জায়গায়, বাস্তবে, অনলাইনে না, আমি গরু ক্রয় করে সেখানে প্রতারণার শিকার হয়েছিলাম বা আজও এখনও মাঝে মাঝে পেরেশানির শিকার আমাকে হতে হয়। তো যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যে যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, ইতিমধ্যে সেট করেছেন, মনে করতেছেন যে আমি যদি দুধের গাভী কিনি, আমি রিসেন্টলি দুধ পাচ্ছি, সেখান থেকে আমার একটা ইনকাম আসবে, এই খামার শুরু করে গরু ক্রয় করে সঙ্গে সঙ্গে আপনি যদি টাকা ইনকাম করার কথা ভাবেন দর্শক, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনি খামার করে অগ্রসর হতে পারবেন না। যখন দুধের গাভী একটার পর একটা ক্রয় করে ধরা খাবেন, তখন আপনার খামার করার মন মানসিকতাও হেরে যাবে, আবার আপনার সেটাও ক্লোজ করতে হবে। দেখা গেছে হাফ কোটি 1 কোটি টাকা অনেকে ইনভেস্ট করে, আমাকে ফোন দিয়ে বলে গরু ক্রয় করলেই প্রতারণা, তখন আপনারা ওই খামারগুলো ক্লোজ করে দেওয়া লাগে। সেখানে কিন্তু কি বলবো আর হাঁস মুরগি পালা লাগে ওই জায়গায়। তো দর্শক, আজকে যদি আমরা একটা গাছ লাগাই আর ফল পাই আমরা 2 বছর 3 বছর 5 বছর পর, তাহলে আপনি আজকে রিসেন্টলি গরু কিনে কাল থেকে আপনাকে দুধ বিক্রি করতে হবে, এই চিন্তা ভাবনা থেকে আপনি বের হয়ে আসেন।
এই চিন্তাভাবনা থেকে বের হয়ে এসে যারা নতুন খামারি, আপনারা অবশ্যই, আমি আজকে প্রত্যেক ভিডিওতেই বলি যে বকনা চিনার উপায়, ভালো বকনা আপনারা কিভাবে চিনবেন, আজকেও আমি বর্ণনাগুলা করব যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আর কি বকনা চিনার উপায় আলোচনা করব। এবং আপনারা অবশ্যই ভালো মানের মায়ের রেকর্ড দেখে যেগুলো মিনিমাম 20 লিটার 25 লিটার দুধ হয় এরকম বাচ্চা আপনারা দেখে সংগ্রহ করবেন। এতে করে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না এবং লসের সম্মুখীনও হবেন না। দর্শক, তো ভালো জাতের বকনা চেনার কিছু উপায় এবং বৈশিষ্ট্য রয়েছে ভালো জাতের বকনাগুলোর মধ্যে। যেমন এক নম্বরে প্রত্যেক ভিডিওতেই বলি, তো যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলতেছি, কানগিলা খুবই ছোট হতে হবে, খুবই ছোট হতে হবে, চোখগিলা বড় বড় হবে, গলায় কোনো প্রকার কম্বল থাকবে না, কম্বলবিহীন, এবং গলাটা হতে হবে হাঁস গলা, অর্থাৎ গলাটা লম্বা হতে হবে। এটা অরিজিনাল ভালো জাতের ফ্রিজিয়ান বকনা বাছুর। এবং স্কিনটা অবশ্যই পাতলা হতে হবে, চামড়া খুবই পাতলা হতে হবে, আর গজ থাকবে না, এবং সামনের থেকে পিছনটা মাজাটা স্ট্রেট হতে হবে, সমান্তরালভাবে হবে, এবং পিছনের সাইজটা আপনার কোমর থেকে লেজের গোড়া পিছন পর্যন্ত স্ট্রেট থাকবে, এল সিস্টেম, এবং লেজটা থাকবে ছোট, এবং বানগুলা অর্থাৎ বাট, গরুর যে বাট, চারটা বাট চার জায়গায় থাকবে ছড়ানো সমান্তরালভাবে, এবং বাটের যে জায়গাগুলা লুজ হবে, টান দিলে চামড়াটা নিচ দিকে চলে আসবে রবারের মতো। এগুলা উন্নত জাতের বকনা বাচ্চা। দর্শক, আপনারা যেখানেই বকনা ক্রয় করেন না কেন অবশ্যই এই সমস্ত বৈশিষ্ট্যগুলা দেখবেন, দেখার পর আপনারা ক্রয় করবেন, এতে করে আপনারা প্রতারিত হবেন না। আর আপনারা যে কোনো জায়গায় বকনা ক্রয় করতে গিয়ে যদি আমার সহযোগিতা মনে করেন তাহলে অবশ্যই আমার এই নাম্বারে ইমো আছে, ইমোতে আপনারা কল করবেন, করার পরে আমাকে দেখাবেন, পরামর্শ নেবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা আমার সংগ্রহে এনি টাইম যে কোনো সময় 20 থেকে 30টা ফ্রিজিয়ান ভালো মানের বকনা বাচ্চা থাকে, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, যারা নতুন খামারি, নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন এবং আমার কলিজার ভাইয়েরা যারা প্রবাসে রয়েছেন বা প্রবাসে থেকে দেশে আসার চিন্তা ভাবনা করতেছেন, হয়তো কি করবেন এ ধরনের চিন্তা ভাবনার মধ্যে আপনারা আছেন, অবশ্যই আপনারা 10টা বকনা বাচ্চা বা 5টা বকনা বাচ্চা দিয়ে যে যার যার যেরকম সামর্থ্য রয়েছে সামর্থ্য অনুযায়ী আপনারা ভালো মানের বকনা বাচ্চা, অবশ্যই এগুলার বয়স 8 থেকে 12 মাসের মধ্যেই হতে হবে। 8 মাসের নিচে এ ধরনের বকনাগুলা কিনা যাবে না। মায়ের দুধ খাওয়ার জন্য চিল্লাপাল্লা করবে এবং পুষ্টির অভাব হয়ে যাবে এই বকনাগুলার। এবং 12 মাসের পরে কিছু বকনা রয়েছে, যেমন 2-4 বার প্রজনন দেওয়া হয়েছে, কনসেপ্ট করে না বা 2 দাঁত 4 দাঁত হয়ে গেছে, রিজেক্ট বকনা, এক্ষেত্রেও আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। অবশ্যই বকনা বাচ্চা সংগ্রহ করার সময় 8 থেকে 12 মাস এই বয়সের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন এবং মায়ের দুধের রেকর্ড অবশ্যই দেখে ক্রয় করার চেষ্টা করবেন এবং জাতমান যে বৈশিষ্ট্যগুলো বললাম এ ধরনের বাচ্চা, তাহলে আশা করি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এই বাচ্চাগুলা ক্রয় করার পরে কৃমিনাশক ডোজ দিবেন, লিভার টনিক দিবেন, জিঙ্ক ক্যালসিয়াম দিবেন, ভিটামিন পাউডার রয়েছে এগুলো খাওয়াবেন। অন্যান্য ভিডিওতে আমার আলোচনা করা রয়েছে, এগুলো আপনারা আমার সব ভিডিও দেখলে বুঝতে পারবেন। দর্শক, যারা নতুন খামারি, আমি বারবারই বলবো অবশ্যই বকনা বাচ্চা দিয়ে আপনারা শুরু করবেন। ফ্রিজিয়ান ভালো মানের বকনা বাচ্চা দিয়ে জাত উন্নয়ন করবেন, নিজেরা এই বকনাগুলোকে লালন পালন করবেন, করে আপনারা এগুলোকে হিটে আসলে পশু ডাক্তার দ্বারা সিমেন্ট দিবেন, বীজ দেওয়ার ভালো জাতের বীজ দিবেন, যেমন এসিআই কোম্পানি রয়েছে 100% ফ্রিজিয়ান, আমেরিকান ডেয়ারি রয়েছে, ব্রাক কোম্পানি রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। আপনারা অবশ্যই ভালো মানের সিমেন্টটা ব্যবহার করবেন। তাছাড়া আরও হাই কোয়ালিটি সিমেন্ট রয়েছে, যেমন ইউএসএর কিছু সিমেন্ট, পাঞ্জাব থেকে আসে স্যাক্স সিমেন্ট নামে একটা বীজ পাওয়া যায়, এটি খুবই উন্নত মানের, এগুলো আপনারা ব্যবহার করে আপনার খামার সমৃদ্ধি করতে পারেন। দর্শক মনে রাখবেন, গরু আপনি একটা দুধের গাভী বর্তমান ক্রয় করতে গেলে 3 লক্ষ টাকা লাগে, ভালো জাতের গাভী ক্রয় করতে গেলে 3 লক্ষ টাকা ইনভেস্ট করে একটা দুধের গাভী কেনার চাইতে 3 লক্ষ টাকায় আমি মনে করি 5টা বা 6টা বকনা বাচ্চা দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। এতে করে আপনিও লাভবান হতে পারবেন এবং কোনো রিস্কের মধ্যে আপনি পড়বেন না, কোনো ঝুঁকি থাকবে না। এবং অবশ্যই গরু যদি আপনি লাগাতে চান, খামার তৈরি করতে চান, অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা করতে হবে। আর যার ঘাসের ব্যবস্থা নাই তাকে আমি বলবো যে আপনার গরু খামার করার প্রয়োজন নেই। অবশ্যই আপনি ঘাস লাগাবেন, তারপরে বকনা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, এতে করে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। দর্শক, আমি বারবারই একটা কথা বলি যে ভালো জাত মান নির্ণয় করতে যদি না পারেন আপনারা কখনোই খামার তৈরি করতে পারবেন না। অবশ্যই আপনারা ফ্রিজিয়ান বকনা বাচ্চা দিয়েই শুরু করবেন এবং ঘাস লাগাবেন। লাগে আপনি ধৈর্য সহকারে এই কাজগুলো যদি আপনি করতে পারেন, ধৈর্য সহকারে আগান। যদি আমার সহযোগিতা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব। দর্শক, আমি এতক্ষণ আপনাদেরকে যে কথাগুলো বললাম এগুলো অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কথা। আমার এই আলোচনায় যদি একজন ব্যক্তি উপকারে আসে তাহলে আমার এই ভিডিওটা করা আমি সার্থক মনে করব। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। এতে করে কোনো বেকার ভাই কর্মসংস্থান নাই বা যারা খামার করতে যাচ্ছেন অবশ্যই তাদের উপকারে আসবে এবং আপনাদের সুস্থতা কামনা করি। আর যাদের ভালো জাতের বকনা বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমি সব বাচ্চা অবশ্যই মায়ের রেকর্ড দেখে কালেকশন করি, জাতমান নির্ণয় করে এগুলো অবশ্যই খামার করার উপযোগী। আর এখানকার সব বাচ্চাগুলো যাবতীয় চিকিৎসা কমপ্লিট করা থাকে এবং আমার নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।